Baliadangi উপজেলার দুওসুও ইউনিয়নের কুশলডাঙ্গী এলাকার বাসিন্দা রাজীব চন্দ্র সাহা ও তার প্রতিবেশী রাজীব সাহা দুজনেই একই গ্রামের বাসিন্দা। ৭ বছর আগে ভোটার হওয়ার জন্য তথ্য সংগ্রহকারীর কাছে ফরম পূরণ করেন, কিন্তু সেই ফরম তথ্য সংগ্রহকারী ভুলে বদলে দেন। এখন ছবি ও স্বাক্ষর ঠিক রয়েছে, বদলে গেছে বাবা মায়ের নাম, ঠিক নেই জন্ম তারিখও। এই ভুল সংশোধন করতে গত ৬ বছর ধরে ঘুরছেন উপজেলা, জেলা ও বিভাগীয় নির্বাচন অফিসগুলোতে, কিন্তু হয়রানি ছাড়া সমাধান পাননি তারা।
18 সাল থেকে সেটা আমরা দৌড়াদৌড়ি করতেছি। আর আমার বাপ মায়ের নাম, আমার নাম, জন্মসাল সব কিছুই ভুল। 18 সাল থেকে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু পরে একবার আমরা রংপুর যাওয়ার কথা বললো, সেখানে গেলাম, সেখানেও কাজ হইল না। পরে এখানে আবার নতুন করে কার্যক্রম করলাম, সেটাও হইল না। সেটা পরে যখন ওই এখানকার নির্বাচন অফিসার যখন দেখলো ফাইলগুলা যে আমাদের কি সমস্যাটা, তখন জানা গেল যে যিনি ডাটা কালেকশন করতে আসছিলেন উনি ফর্মটাকে চেঞ্জ করে ফেলছেন। আমার যেটা ডাটা কালেকশন ওটা ওর ফাইলে গেছে, ওর ফাইলের ডাটা কালেকশনটা আমার ফাইলে চলে আসছে।
দুই পরিবারের অভিযোগ, একাধিকবার নির্বাচন অফিসারগুলোকে বোঝানোর পরও সমাধান পাননি তারা। এর ফলে চাকরি হয়নি রাজীবের। আরেক রাজীব চোখের চিকিৎসার জন্য যেতে পারেননি ভারতে।
তা আমার নামও রাজীব আর ওর নামও রাজীব। তা দুই রাজীবের ফর্ম পূরণ করে ওটা ভুল করছে ওরা। তা বহুদিন ধরে এই নির্বাচন অফিস আমাদের ইয়া করছে আর কি, ঘোরাচ্ছে, দিতে দিতে হবে একটা, দিচ্ছে দিচ্ছে আর একটা। ওরাই ভুল করছে। না, ভুলটার কারণে তো আমি তো বহু ভোগান্তি। যখন আমার একটা মানে মানে চোখের ডিস্টার্ব ছিল, তখন আমি পাসপোর্ট করতে পারি নাই, মানে ভারতে যাইতে পারি নাই।
নাম মিলে গেছে, আমার নাম, আমার সার্টিফিকেটের নাম রাজীব চন্দ্র সাহা আছে, ওর আছে রাজীব সাহা। অনেক সমস্যার সম্মুখীন, আমার অ্যাকাউন্টগুলা বাতিল হয়ে গেছে। তারপরে আমি চাকরি মানে ভাইভাতেও আমাকে এটা ধরছে, সেখানে অনেক ভোগান্তি ভুগছি আমি আর কি।
শুধুমাত্র রাজীব সাহা নয়, তার কয়েকজন প্রতিবেশী ও ইউনিয়নের অসংখ্য মানুষ ঘুরছেন জাতীয় পরিচয়পত্রের ভুতুড়ে এই সমস্যা নিয়ে। অভিযোগ উঠেছে, কাগজপত্র সঠিক থাকার পরও দিনের পর দিন ঘোরাচ্ছেন নির্বাচন অফিসের কর্মকর্তারা।
আমি হিন্দু মানুষ,
মনে করেন যে আমার হিন্দু মানুষ, মনে করেন যে আমার মহেন্দ্র না লিখে শ্রী না লিখে মোহাম্মদ দিয়ে দিছে। এটার জন্য আমি অফিসে গেলাম, আবার ফের টাকাও দিলাম, কই 2 মাসের মতো আমাকে সময় দিল, কই এখনও কিছু পাচ্ছি না আমি। এইদিকে শাহ আছে, আর প্রথমে ইংরেজিটা আবার ঠিক আছে, শ্রী মোহাম্মদ এখানে প্রথমটা মোহাম্মদ আছে,
মানে ইংরেজি নামে
শ্রী আছে, ইংরেজির শ্রী আছে, বাংলাতে মোহাম্মদ বসাই দিছে।
সিরিয়াস, আবার বাংলাতে।
ওরা তো বলছে যে আমরা ভুল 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 করে এটা বসাই ফেলছি, পরে সংশোধন করে দেবো, কই এখনও তো সংশোধন পাচ্ছি না।
আমার ছেলেটা তো হয়তো মানে পাসপোর্ট করতে গেছিলো চোখের সমস্যায়, ভারত যেতে চাইছিল আর কি। তা ভারত তো যেতে পারে নাই, পাসপোর্ট অফিস যেয়ে ঘুরে আসছে আর কি, পাসপোর্ট হবে না এই ভুলের কারণে আর কি। এই করে দিতে চাইছে, এখন আজ যাচ্ছে কাল যাচ্ছে, তারিখ দিচ্ছে।
সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনের নির্দেশনার পর হয়রানিমুক্ত সংশোধনের আশা করছেন রাজীবের অভিভাবক ও তার প্রতিবেশীরা।
আমরা তো চাই যে আমাদের আইডিটা সংশোধন হোক এবং পরবর্তীতে যাতে এরকম ভুল না করে তথ্য সংগ্রহকারী, এবং যদি ভুল করে থাকে তাদেরকে উপযুক্ত শাস্তি দাবি আশা করতেছি।